বসে।
তোমার কাকা বলে এটা কি জানো, প্রেম ফল।
প্রেম ফল, হ্যাঁ ইনশাআল্লাহ। ভাজা শেষ, কুলায়।
খুব গরম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, this is TANJU.
আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা দুজন ভালো আছি।
সুস্থ আছি। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগে কি আছে বলো তো?
আজকে ব্লগে কিছুই
ইন্টারেস্টিং কিছু আছে। আচ্ছা রাখো। কি এটা
বলো তো, কি এটা বলো, তোমার গেস করো দেখি।
তুমি নিয়ে আসলে আমি কিভাবে বলবো?
নিয়ে আসলাম, এটা তো পেপার হতে পারে বা বই।
ও আচ্ছা আচ্ছা, ক্যাশ মেমো। আচ্ছা আচ্ছা, কিন্তু এমন কেন,
এটা বিয়ে বিয়ে ঘুরে গেছে, দাও এটা নাও।
কি ঘুরে গেছে?
এই যে এটা শক্ত বাঁধা ছিল তো সেজন্য।
এগুলা কি
এই দেখো তোমার ক্যাশ মেমো।
ক্যাশ মেমো এমন হয়?
হ্যাঁ, এই যে এইটাই লিখবা না, এক্সট্রা এক্সট্রা নাই, তুমি বোঝাই তোমাকে।
কিন্তু আমি তো জানতাম এক্সট্রা এক্সট্রা পেজ হয়।
দেখো এখানে কার্বন, এখানে তুমি লিখবা আর এখানে ছাপ পড়ে যাবে।
ও কার্বন এখানে ঢুকায় তারপর লিখতে হয়।
হ্যাঁ, এটা তোমার কাছে থাকবে, এটা কাস্টমারকে দিয়ে দিতে হবে।
ও এটা কাস্টমার কপি আর এটা মেন কপি।
এটা হচ্ছে মেন আমাদের কাছে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দুইটা থাকে।
দুইটা থাকে। হ্যাঁ, এই যে এটা কাস্টমার, এটা আমাদের।
কয়টা নিয়ে আসছো এখানে?
টোটাল 1000 পিস
1000 পিস।
একবারে কমপ্লিট।
সব 1000 1000 নিয়ে আসা হইতেছে। দেখি আবার লেখাটা দেখি, TANJU ফ্যাশনের ইয়েটা কেমন হয়েছে।
না, এটা তো আর 1000 পিস ছাড়া তোর মাল হয় না।
পিঙ্ক কালারের উপরে করছো?
ইয়ে করো। হুম হুম, পিঙ্ক কালারের উপরে। উল্টা নিছো তুমি, উল্টা এইভাবে দেখো।
উল্টা নিচ্ছে। এই যে দেখাচ্ছি সবাই, এই যে TANJU fashion, Tanzila Haque, number সবকিছু আছে। এটা পিঙ্ক কালার করলা কেন?
সবই তোমার নামে হচ্ছে।
পিঙ্ক কালার করলা, কালো সাদা যে করছিলাম আমরা সবকিছু।
কালো সাদা ওইটা তোমার হচ্ছে মানে দিবে না, এটা হয় কালারিং পেজ নিতে হবে, কার্বন কপি যে, সেজন্য কালারিং পেজ নিতে হবে। আর যদি কার্বন বাদে নিতাম সেক্ষেত্রে সাদা পেজে দিত, বুঝতে পারছো?
ও আচ্ছা আচ্ছা, not bad, ভালো লাগছে।
আমাদের তো আর
আমাদের সবকিছু আমাদের কাছে স্পেশাল, তোমার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে সবকিছু আমার স্পেশাল।
সব স্পেশাল, ডিজাইনটা আমাদের করা, সবকিছু তো নিজের হাতে করছি, এটা বোঝা যাচ্ছে
ফার্স্ট টাইম হচ্ছে। হ্যাঁ, তুমি তো নিজের হাতে সব ডিজাইন করছো না, এটাই বেশি ভালো লাগছে। এমনি আগে গ্রাফিক ডিজাইনার ছিল তো, আগে কাজ করতো বায়ারের, তো এই জন্য অনেক কাজ পারে।
না, সব বোঝা যায় না। আর এখন দেশীয় বাইরের কাজ করছে,
এখন হচ্ছে দেশীয়, মানে তার ওয়াইফের বায়ারের কাজ করে দিচ্ছে।
ওয়াইফের বাইরের।
কি গাছের মরিচ বোঝা?
আজকে হচ্ছে আব্বু মরিচ গাছ লাগাচ্ছে, কয়েকদিন যাবত বলতেছিল লাগাবে না।
হ্যাঁ।
আর এখানে দেখেন এই গাছ কিন্তু বড় গাছ, কেউ লাগায় না, নিজে নিজেই হইছে।
হ্যাঁ।
কতগুলা হইছে, আলাদা লাগাইলে মরিচ হবে মনে হয় না। ফুল হইছে, এই যে এই গাছটাতে ফুল হইছে।
এক জায়গায় আছে জোর নাই, ইটের পথ তো ইটে যায় না।
হ্যাঁ, আর আব্বু দেখেন এই যে কয়েকটা পাত্রের ভিতরে হচ্ছে মাটি নিছে, এই মাটির ভিতরে লাগাবে, এখন দেখা যাক হবে নাকি।
পাঁচ।
হ্যাঁ আরে মাহিরে, এ মাহির গাছ, এই লাগানোর পরে মাহির গাছ, মাহির।
ওইটা দাও, ওইটা দাও।
হ্যাঁ
ফুল ফুল তো ফল চলে আসছে, মরিচ চলে আসছে দেখো।
হ্যাঁ মরিচ আইছে যে তুই ফেললে।
মরিচ তুইলে ফেলে নাই,
ওই যে হ্যাঁ, ইটের পার না,
হ্যাঁ
হ্যাঁ
হবে তো হবে, পরে তোমার হচ্ছে এটার ভিতর
ইটের পারে।
ও
লাগাইলে আরো বেশি
লাগা,
আমাদের এখানে সবই পরগাছাই হয়, কেউ লাগায় না, কিন্তু বড় হয়ে গেলে
ভালো মরিচ হবে। তোমরা আসলে
এই দেখো ডালিম গাছ
যেটা দাবি।
ভদ্র মানুষ তো, লাগাও না তো, এই জন্য নিজে নিজে
আছে, দেখো ডালিমের গাছ আছে, দেখো বেদানা
ওটা ডালিম
হইছে।
গাছ।
ও দেখো
গাছ হয়েছে
ওই যে ডালিম
ডালিম গাছ।
ওই দেখো ওই গাছ, জাম গাছ মানে না কি লিচু গাছ আছে ওইদিকে আরো।
গাছ, লিচু গাছও হইছে লে।
লিচু গাছ হয়েছে, তোমার বাপের বাড়ির লিচু হয়েছে।
আর আমার বাপের বাড়ির লিচু খাওয়া লাগবে না নে পরে।
ওই যে লিচু গাছ না, ওই দেখো আম গাছের এক জায়গায়।
আম গাছটা মরে গেল না?
বাবা।
হ্যাঁ
এদিকে হচ্ছে মরিচ গাছ লাগানো হইলে মরিচ
কিন্তু কাঁঠাল গাছ সার পায়ে খুব
এই দেখো
গাছে মরিচ হবে।
জোর দেয়।
মরিচ, দেখো মরিচ চলে আসে এখানে, দেখো মরিচে ফুল টুল সব চলে।
হ্যাঁ এই যে মরিচ ধরছে গাছ, ফুল আইসা পড়ছে তো হয়ে যাবে।
মাটি কি দিছ?
হ্যাঁ ডারাজে সার অর্ডার দিতে
হ্যাঁ
মাটি
হইব, সেই
সার আসতো, এক
গোবরের সার
ওই এখনো আছে না,
প্যাকেট আছে। এ ওই সার মিশালিলে হইতো না
ওই সার এখন দিতে পারবে
এখন না,
পরে।
আর একটু বড় হইলে।
আর এই তাজা হোক, এই মাটির আগে ধরুক, শিকড়টা আগে ধরুক, তারপরে।
হ্যাঁ
আমি তো
ধরবো তারপরে। এটি ডালিমের গাছ না, এটি তুলে লাগা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় টবে লাগাতে হবে, বড় টব কিনে এসে টবে লাগাতে হবে।
এটা তুলে দেখা যাক হবে নাকি।
হ্যাঁ
পানি দিতে হবে প্রতিদিন বিকেলের দিকে পানি দিতে হবে, তাইলে হবে।
মানে পানি নেই যা, এক মাস পানি নেই।
এই গাছটা যারাই লাগায় তারা খুব শৌখিন মানুষ,
হুম,
যারা গাছ লাগায় একটা অভ্যাস, গাছ লাগাইতেই থাকে।
গাছ নাম্বার ওয়ান অক্সিজেন, যত গাছ লাগানো যায়।
আমাদের তো অক্সিজেনে ভরপুর, তাও আমাদের অবস্থা কি না।
চারপাশে গাছ।
পানি দিব আব্বু?
হ্যাঁ থাক
নে মাহি আয়, আমরা দুইজন একসাথে দিই, তাইলে আমাদের দুইজনের গাছ হয়ে যাবে।
<laughs>
হ্যাঁ মরিচ দেওয়া হইব, তুই আবার আগে নিয়ে সিরা খায়া ফেলিস না সব। সেই কাঁচামরিচ মাহিরও খুব পছন্দ, আমারও। আমার তো
আমার খালা দেখলাম কাঁচা মরিচ আছে, সেদিন গাছেতে দেখে লোভ লাগ গেল।
পোলাও বিরিয়ানি হইলেই হইছে, কাঁচামরিচ লাগে খাইতেও সেই লাগে। একদম তাজা গাছগুলো এখন বড় হইলেই হইছে।
থাক,
আরো দিতে হবে পানি আপু?
না পরে আবার কাল অল্প থাক।
পাঁচটা গাছে মরিচ ধরলে কত।
নিচে ফুটো করা হয়েছে তো?
হুম।
হ্যাঁ ওই যে আমি কুটু করেছি রড দিয়ে, রড দিয়ে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
আরে
আম্মু হচ্ছে কাঁথা পাততেছে, সাদা কাঁথা, এই যে পুরাটা সাদা, আর একদম পুরা কিং বেড সাইজ, মানে সব থেকে বড় সাইজ বেডের সাইজে হচ্ছে এই কাঁথাগুলো পাতা হইতেছে। সাইজটাই দেখছেন কত বড়, একটা রুমের প্রায় অনেকটা খানি জুড়ে। হ্যাঁ বড় এই কাঁথাগুলো গায়েও দিতে পারবেন, প্লাস হচ্ছে বিছানা যারাই নিচ্ছে দেখা গেছে বেডশিটের জন্য নিচ্ছে কিংবা গায়ে দেওয়ার জন্য নিচ্ছে।
হ্যাঁ,
আর এই নকশি কাঁথাগুলো বড় হইলে বেশি সুন্দর লাগে দেখতে। আর এটা একদম সাদা একটা কাঁথা, এটার উপরে হচ্ছে সাদার উপর লাল সুতা হবে। একজনে বলেছে যে আমাকে সাদার উপরে লাল সুতার একটা কাঁথা দিতে হবে, তার জন্য এটা বানানো হচ্ছে।
এই যে মাত্র কাঁথাটা পাড়া হয়েছে, এখন হচ্ছে চারো সাইডে সেলাই করবে, তারপরে হচ্ছে মাঝখান দিয়ে সেলাই করার পরে দেন হচ্ছে এটা সাপ দেওয়া হবে।
হুম।
সাপ দেওয়ার পরে 30 দিন লাগবে এটা সেলাই করতে। একটা নকশি কাঁথা সুন্দর করে সেলাই করতে গেলে 30 দিন টাইম দিতেই হবে। অনেক সময় দেখা যায় একটু সেলাইটা তাড়াতাড়ি হইলে বা কাজটা কম থাকলে সেক্ষেত্রে 25 দিনে 20 দিনে পারা যায়।
শোনো, তাড়াতাড়ি জিনিস শুনলেন ভালো হয় না।
হ্যাঁ, তাড়াতাড়ি জিনিস আসলেই ভালো হয় না, একটু সময় নিয়ে করলে জিনিসটা সুন্দর হয়। এজন্য আমরা 30 দিন সময় নিই যারাই অর্ডার দেয়। এই যে
আমাদের ওয়াইফাই কানেকশন কমপ্লিট। তো আমাদের এখানে একটা সমস্যা কি, এখানে হচ্ছে আমাদের ওয়াইফাই কি রাউটার যেটা লাগাবো সেটা হচ্ছে কানেকশন দেওয়ার জন্য যে কারেন্টের জায়গা, সেই জায়গাটা এখানে নেই। আমাদের এখানে মাল্টিপ্লাগ ইউজ করতে হবে। তো মাল্টিপ্লাগ আনতে যাব, বিকালে একবারে সেট করব। তো এই যেখানে রাউটার আর এটা হচ্ছে অনু, এই অনুটা আমাদের লাগায়ে আমাদের যে হচ্ছে আইডি নাম্বার দিয়ে গেল, এটা হচ্ছে সেট করব, সেট করলে হয়ে যাবে। তো অন চল যায়। তো এখন যাবো বাসার দিকে, যে ফ্রেশ হবো, খাবো, সবকিছু করে বিকালের দিকে আসবো ইনশাল্লাহ। তো ওনারা হচ্ছে ওয়াইফাই তার খুঁজছে, কারণ এটা শপিং মল তো আপনার হচ্ছে ওরা অনেকেই সব দোকানে ওয়াইফাই লাগানো। তো এগুলো কালকে রেখে গিয়েছি বাসা থেকে এনে, তা এগুলো এখন সরাবো। আর টুকিটাকি যেগুলো কাজ আছে এগুলো হচ্ছে আজকে সেরে ফেলবো, কারণ কি কালকে শপিং মল অফ শুক্রবার। তো শনিবারে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট এই রেখে সাজানো হবে, আর রবিবারে ওপেনিং ইনশাল্লাহ। আজকে বৃহস্পতিবার, তো আজকে আমরা ফাইনাল কিছু কাজ করব, যে হচ্ছে একটা সিসি ক্যামেরা, আর আমাদের কাজ হচ্ছে অনলাইন, সেহেতু আমাদের ওয়াইফাই নেওয়া লাগবে। তো ওয়াইফাই ওনারা চলে আসছে, আমি হচ্ছে রাউটার নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে সেট করব, ওয়াইফাই লাগিয়ে দিলে আমার ওয়াইফাইটা আর কি আপনার হচ্ছে রাউটারটা সেট করব।
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখে আমাদের মাহি হচ্ছে ডান্স করতেছে না, মাহি নাচতেছে খুশিতে। আর সাথেই হচ্ছে আজকে আমরা মজার খাবার খাবো বৃষ্টির ভেতরে। দেখি আম্মু খুলেন কি, এই দেখেন বাদাম, বাদাম শেষ প্রায়।
বাদাম
আমরা প্রতিদিন ভাজা বাদাম খাই রাতের বেলা, খুব ভালো লাগে। আম্মু এদিকে বালু গরম করতেছে বাদাম ভাজার জন্য।
বেশি তাইতে গেল নাকি?
বেশি তাপ হয়ে গেছে না, তাহলে একটু নিচে নামাই নেন, এই নিচে নামাই নেন।
উমর। হুম। তো যাচ্ছে।
বাদামের ভিতরে এই বালুর ভিতরে বাদাম দিয়ে ভাজলে বালুটার কালারটা খুব সুন্দর, বালু না সরি বাদামের কালারটা খুব সুন্দর হয়। বেশি তাপ হয়ে গেছে চুলা, হালকা হালকা তাপে দিতে আম্মু, বেশি করে ভাজেন।
হুম।
এগুলো আবার থাক, বক্সে ভরে রাইখা দিলে সবসময় খাওয়া যায়। দেখা যায় রাতের বেলা তো বাদাম খুব ভালো লাগে।
চুলার উপরে দিয়ে হইতেছে এবার, এবার ভাজা হবে হালকা হালকা আছে সুন্দর করে। বাদাম খাবে? আমি তো তাই ভাবছি আজকে বৃষ্টিতে পড়ে যাবে। ভালো আছো?
জি
আজকে প্রোডাক্ট কি কম নাই?
জমজম আমার
প্রোডাক্ট আজকে
কি আবার রবিবারে আসবে, গাড়ি আসে নাই।
কত অর্ডার আসতেছে কিন্তু প্রোডাক্ট নাই। রবিবার দিন আসবে, শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ রবিবার দিন আসবে অনেক প্রোডাক্ট, হতাশ হবে না।
বারবার বলি অর্ডার দিয়ে হতাশ হবেন না, অবশ্যই দেওয়া হবে, হতাশ হওয়া যাবে না।
সবাই ওয়েট করে যেতেছে, প্রোডাক্ট দিতে পারতেছো না।
এদিক বৃষ্টি কই?
না এদিকে বৃষ্টি হচ্ছে না তো, এদিকে এমনি ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি। দাঁড়াও নিয়ে চলো, প্রোডাক্ট আরো লাগবে, এসবে কিচ্ছু হবে না।
100 রবিবারে 100 পিস, রবিবারে 100 পিস।
মজা নিচ্ছ তুমি সবগুলো? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাবা সরো সরো কি দেখো।
আস্তে সাবধানে। এই তো আমাদের বাদাম ভাজা শেষ, কুলায় করে নিয়ে আসছে।
খুব গরম আজকে,
হ্যাঁ খুব গরম পড়ছে আজকে না, বৃষ্টি হবে মনে হচ্ছে।
প্রচুর গরম, চুলার কাছ থাকাই যাচ্ছে না।
এই যে আমাদের বাদাম করা শেষ, দাদির জন্য বাদাম নিয়ে গেল মাহি। দাদিরও দাঁত আছে, দাদি বাদাম খেতে পারে। এই যে বালুটা ঝাইরা নেওয়া হলো, এই এখন ফ্রেশ বালু। আমার দাদি শাশুড়িও খাচ্ছে, তার দাঁত সব ঠিক আছে। আর আমার দাদির দাঁত এদিকে সব পড়ে গেছে ডায়াবেটিসের কারণে। আর আমার দাদি শাশুড়ির বয়স আরো বেশি।
না কোটা নিয়ে আসি।
একটু ঠান্ডা হোক তারপরে কোটায় ভরি। হ্যাঁ আম্মু?
আচ্ছা উসলাও তো ভরবা, হ্যাঁ, কারণ নিচে বালি আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাদাম নেন কাকি, নেন। কাকির দেখা অনেকদিন পরে। ব্লগের সবাই সালাম দেন তো কাকি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ সবাই ভালো আছে। এটা হলো আমার বড় চাচি শাশুড়ি, বাড়ির বড় আমার শাশুড়ি, তারপরে আমার শাশুড়ি না তো সরি, মাহির আম্মু, আর হচ্ছে এই কাকি। কাকি হচ্ছে ওই দাদার সংসারে বড়, আর আমার বড় কাকি হলো এই সংসারে বড়। আর আম্মু কিন্তু ছোট, কিন্তু আম্মুর দায়িত্ব সবসময় বড়দের মতো না আম্মু?
আমার আগে বিয়ে হয়, সবার আগে আমার বিয়ে হয় না।
কিন্তু আম্মুর বিয়েটা সবার আগে হয়ে গেছে।
এটা ঠান্ডা হলে ভালো লাগবে,
আমার শ্বশুর ঘটা করে নিয়ে আসছে আমার মাকে। কি হয়েছে চাচি?
ঠান্ডা হলে এটা মচমচে হবে।
হ্যাঁ গরম বসলে।
হ্যাঁ এটা একটু এই বক্সে ভরে রাখলে রাত্রেবেলা খাইতে সেই মজা লাগে। রাতের বেলায় খাই আমরা।
তোমার কাকা মাঝে সাঝে কিনে নিয়ে আসে, প্রায়ই নিয়ে এসে বসে বসে আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ রাতের বেলায় সেই মজা লাগে, আমরাও রাতের বেলা খাই, সাকিব খায়, আমি খাই। আপনার ছেলে সব সময় রাতের বেলা বাদাম নিয়ে বসে।
তোমার কাকাও নিয়ে আসে। তোমার কাকা বলে এটা কি জানো, প্রেম ফল।
প্রেম ফল, হ্যাঁ আপনার ছেলেও বলে এটা প্রেম ফল।
তোমার কাকা নিয়ে।
আম্মু এখানে হচ্ছে একদম একটা সুস্বাদু খাবার ইয়ে করতেছে, কি করতেছে, পরিষ্কার করতেছে, ছুলতেছে।
চলছে।
হ্যাঁ আমরা এটা খাবো।
হ্যাঁ
এটা হচ্ছে আখ, কুসুর বলে এদিকে না আম্মু, কিন্তু আমরা ঢাকাতে বলতাম আখ, আখই বলে, বইয়ের ভাষায় আখ, কুসুরও বলে নাকি জানি না, কিন্তু আমি আখ পড়ছি।
হ্যাঁ, কুসুম বলে আখও বলে।
কিন্তু আমার বাবার বাড়িতে আইসাও শুনছি কুসুর, আর এদিকে শ্বশুর বাড়িতে আইসাও শুনি কুসুর, কারণ এদিকের কুষ্টিয়ার আর হচ্ছে আমাদের ওদিকের ঈশ্বরদীর ভাষা প্রায় অনেকটাই সেম না, অনেক জিনিসেই সেম খাবারের দিক দিয়েও।
হুম।
তো এটা হচ্ছে ছোট ছোট পিস পিস করে খাবো, আম্মু হচ্ছে কাইটা দিতেছে, কারণ এত বড়টা আমি আবার আসলে চাবাইতে পারি না, কারণ চাবাইতে গেলে দাঁত মনে হয় যে ছিলা যাবে এরকম লাগে।
এই শক্ত শক্তটা কি করবে?
হ্যাঁ শক্তটা ফেলে দিলেই হবে না, ওই যে ইয়ের করে থাক, চাবাইতে পারলে খাবো না।
হ্যাঁ,
দেখেন ছোট ছোট পিস পিস করে কাইটা দিতেছে।
আটটু তো আটটু মিয়ার,
মিষ্টি তো। হ্যাঁ আম্মু কি হইছে?
আটটু মিয়ার কুসুর কাট দিচ্ছি। আমার সাকিবকে ছোট কালে দিয়েছি, আবার সেই দিনের কথা মনে হয় যাচ্ছে। কুসুর চলছে তাই মনে আছে, জাতি দিয়ে পিস পিস করে দিয়েছে আগে সাকিবে।
আল্লাহ,
ও বসে বসে টুক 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 করে খাইছে।
আমরাও ছোটবেলায় এমনি খাইতাম। হ্যাঁ আব্বু এই যেরকম করে কাইটা দিত আমরা খাইতাম, আমি তান এরকম খাইতাম। এমনি চাবাই কমই খাইতাম, খাইতে গেলে না চাবাই যেটা ছিলতে গেলে আমার দাঁতের ভিতরে এমন শিরশির করে, খাওয়ার ইয়ে স্বাদেই নষ্ট হয়ে যায়।
হুম।
আর সবসময় তো রস খাওয়া হয় এটা, তো আজকে হচ্ছে কিনা নিয়ে আসছে। এই দেখেন অনেকগুলা নিয়ে আসা হয়েছে। এগুলো চাবাই খাইতে টেস্ট হেভি, কিন্তু আমার দাঁতের ভেতর শিরশির করে, তো আমি খাইতে পারি।
আচ্ছা দেখ। আচ্ছা দেখ।
আরেকটা লাঠি, এটা দিয়ে বাড়ি মারলে মনে করেন শেষ। রস হেভি, মিষ্টি তো আম্মু, দেন তো একটা খায়া দেখি।
হুম,
এই দেখেন কি সুন্দর, সেই মিষ্টি না?
আছে সেই মিষ্টি না, রস খাও।
হ্যাঁ তো মিষ্টি না, দেখেন দাঁতের ভেতর শিরশির করে আমার। এই নাও দেখো কতগুলো কাইতে দিল আম্মু, তুমি আর আমি খাবো এর জন্য। নাও, এই উঠো উঠো। তোমাকে বলে এরকম ছোট ছোট কাইটা দিত ছোটবেলা, খেয়ে দেখো।
আগে এগুলো চলতে গিয়ে ধরো দাঁতের গোড়া চলে যেত, বুঝতে পেরেছো? দাঁতের গোড়া ঠোঁটের পাশে কাটে ফেলতাম।
আমার শিরশির করে দাঁতের মধ্যে,
আর তুমি তো শিরশির করে, তুমি যেরকম করলে আমি আনলাম, আমি সত্যি ভয় লাগে যে কি রে কি হলো।
আমার দেখলেই শিরশির করে, আমার শিরশির করে, আমার আখ দেখলে দাঁতের ভেতর শিরশির করে।
আমরা আগে এত কুসুর নিয়ে বসতাম, এরম পালা হয়তো সুপ্রা পাল্লা দিয়ে খাতাম, কারণ আমার বাপের দেশে কুসুর লাগাইতো, খুব কুসুর লাগায়।
আমরা খুব কম খাইছি এই আখ, সময় সময় খাওয়া হয়েছে।
খাও।
মজা আছে, মিষ্টি আছে, একটা মিষ্টি আরেকটা এই যে নিচের গুলা মিষ্টি কম আর এটা মিষ্টি বেশি।
হ্যাঁ হ্যাঁ, নিচে এগুলা মিষ্টি কম।